আমার উদ্যোগে সবার পছন্দের একটা জিনিস যোগ হয়েছে, এটা হচ্ছে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে টেবিল ম্যাট, এটা গোল টেবিলেও বসাতে পারবেন, চার কোনাও, কারণ যেহেতু রাউন্ড করা আছে। আর এটা হচ্ছে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে একদম কটন সুতা দিয়ে। আর এগুলো হচ্ছে দেখি, তো এগুলোর যে কোনো সাইজ নিতে পারবেন, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো সাইজ প্রি অর্ডারে নিতে পারবেন। সময়টা একটু বেশি দিতে হবে। তো এই সুন্দর জিনিসটা কিন্তু আপনার ঘরের লুকটাই বদলাই দিবে, তাই না? একেবারে এটা কি বলবো, একদম কি সুন্দর একটা কালার কম্বিনেশন, কি সুন্দর। এই কালারটা কিন্তু সবার অনেক পছন্দ হয়। এছাড়াও যদি আপনার মন মতো নিতে চান তাহলে কিন্তু নিতে পারবেন। তো আরও ডিটেলস জানার জন্য দাম এবং আরও বিস্তারিত যদি জানতে চান তাহলে ইনবক্সে নক করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।